কোন দিন থেকে মুসলমান হইছেন কইতে পারবেন নি?
যেদিন থেকে মুসলমানি করাইছে সেই দিন থেকে।
বাবা রে বাবা, একদম তুই তো পুরা মুখস্থ করে আইছত বেটা।
হ্যাঁ হ্যাঁ, মুসলমানি যেদিন থেকে করে সেই দিন থেকে।
কি কইল রে? যেদিন থেকে মুসলমানি করাইছে সেদিন থেকে বলো মুসলমান হইছে। আরে বাবা না, যেদিন থেকে মুসলমানি করাইছে সেদিন থেকে তুমি মুসলমান হও নাই। মুসলমানি করাইলে ওইটারে কয় সুন্নতে খাতনা।
খাতনা।
আর মুসলমান কাকে বলে? তাই তো কবি আলাউদ্দিন বলে, মন পাগলারে আমার কথা ধরো, কামেল পীরের কাছে যদি মুরিদ হইতে পারো সেদিন হইতে হইবা তুমি খাঁটি মুসলমান, সাফায়াত করিবে নবী তোমায় হাসর মিজান, তুমি হেসে খেলে যাইতে পারবে, আর হবে না ক্ষতি।
আর হবে না ক্ষতি।
ঠিক কিনা বাবা?
ঠিক ঠিক ঠিক।
মুসলমান হইতে বলে তোমার এই দেহটাকে আত্মসমর্পণ করতে হবে একজন কামেল পীরের কাছে।